আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা টেলিগ্রাম চ্যানেল ডিলিট করবেন। আমরা প্রয়োজনে অপ্রয়োজনে অনেক সময় টেলিগ্রাম চ্যানেল খুলে থাকি, তো আমরা কিভাবে টেলিগ্রাম চ্যানেলগুলো ডিলিট করতে পারি ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কোনো অংশ মিস করে গেলে আপনার পরবর্তীতে বুঝতে সমস্যা হতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করবো নিচে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমরা যে টেলিগ্রাম চ্যানেলটা ডিলিট করতে চাই সেই টেলিগ্রাম চ্যানেলে যাব। যাওয়ার পরে আমরা এই যে উপরে প্রেস করব, প্রেস করার পর এখানে চ্যানেল সেটিং বলে একটা অপশন আছে, তো আমরা চ্যানেল সেটিংয়ে যাব। যাওয়ার পর একদম নিচে যাব, যাওয়ার পর এখানে ডিলিট চ্যানেল বলে একটা অপশন আছে, এই যে ডিলিট চ্যানেল। তো আমরা ডিলিট চ্যানেলে যদি যাই, যাওয়ার পরে এখানে আপনাদেরকে ডিলিট, আপনি সাবস্ক্রাইবার সহ ডিলিট করতে চাচ্ছেন, এই জন্য আপনাকে দিতে হবে ডিলিট, এই টিক মার্কটা ইনেবল করে দেওয়া লাগবে। এরপরে ডিলিট চ্যানেল, ঠিক আছে, এই যে ডিলিট চ্যানেল, আপনারা এখানে ডিলিট চ্যানেলে প্রেস করবেন। প্রেস করার পর এখানে চ্যানেলটা কাউন্টডাউন শুরু হবে, 5 সেকেন্ডের মধ্যেই চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। ঠিক আছে, মাত্র 5 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। যতগুলো সাবস্ক্রাইবার থাকুক না কেন চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি আপনারা কারো বুঝতে অসুবিধা হওয়ার কথা না। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।